সিরাতুন নবী মিলাদুন নবী নিয়ে যা করতেছে করুক, অসুবিধা নাই। সিরাতুন নবীতে যা হয়, মিলাদুন নবীতেও তা হয়। এরা আমাদের ভাই, I love you, কি you, I love you. তো এরপর আসেন প্রিয় বন্ধুরা, এই জাতীয় সঙ্গীত নিয়ে যে কথাটা, আমার প্রিয় কবি কবিগুরু, এটা নিয়ে আপনারা বেশি বাড়াবাড়ি করিয়েন না। আমরা কোরআন সুন্নাহ দিয়ে বুঝাই, আমরা বলতেছি না যে আজকে এটা ডিলিট করেন, কারণ এটা 1889 তিনি লিখছেন গগন হরকরা, শিয়ালদহের ডাকপিয়ন। এরপরে কবিগুরু এটার মাথাতে আমি তোমায় পাবো তারে, আমার মনে মনে মানুষ জেরে, এটাকে নকল করি, লিরিকটা নকল করি কবিগুরু বানাইছে 1905 সালে বঙ্গভঙ্গের রদের প্রেক্ষাপটে। ব্রিটিশরা চাচ্ছে পূর্ব বাংলাকে একটু ডেভেলপ করার জন্য, এই জন্য তারা চেয়েছেন ঢাকাকে রাজধানী করে। আমার কবিগুরু কোন আমার কলকাতায় থাকবে, এটা চয়েস করা তার স্বাভাবিক পার্সোনাল ব্যাপার, এটা আমি দোষের মনে করি না। তো তিনি বঙ্গভবন রদের ব্যাপারে তিনি সোনার বাংলা লিখেছেন। তো লেখার পর এরপরে এটা 3 মার্চ 71 সালে এটা রিসিভ করছে জাতীয় সঙ্গীত হিসাবে। আমরা একটা আপত্তি জানাই, আমাদের চলন বলন কথনে সংস্কৃতিতে গানে গজলে কবি আল মাহমুদের যে গান গাইছে, জেহাদ জেহাদ জেহাদ, আমাদের সংস্কৃতিতে চলনে বলনে কথাতে কথাতে সড়কে সোপানে সিঁড়িতে সব জায়গায় হবে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, ঠিক কিনা? এখানে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আরে ভাই, আকাশ তুই আল্লাহ 380টা আয়াত, 310টা আয়াত নাজিল করছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। বাংলাদেশের কি এর আকাশ আর বাতাস? বাতাস লইয়ে আল্লাহ 31টা আয়াত নাজিল করছে, ওয়া তাসরিফা রিয়াহ। এটা তারা এই জমিনকে যে মা বলছে দেবতার মতো, তোমার চরণে ঠেকাই মাথা। না, আমরা বলি ইন্নি ওয়াজ্জাহাতু, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি, তারপরে ওয়ানাকিরু লাহু সাজাদান, আমরা আল্লাহর জন্য সেজদা করি। কথা ঠিক কিনা? এখানে অসংখ্য শিরকের কথা আছে। আমি একটু স্টাডি করে দেখলাম কোরআনে কারিম থেকে অসংখ্য শিরকের কথা আছে। জমিনের বেলা বলা আছে, আল্লাহ জমিনগুলো বলছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে বলা আছে আলহামদুলিল্লাহিল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, প্রশংসা তার জন্য যিনি আসমান এবং জমিন বানাইছে। তারপরে তোমার বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। মা তোমার বদনখানি, মা মানে জন্মভূমি। আচ্ছা বললি, বদনখানি মলিন হলে আমরা কান্দেন কা? কান্দেন করছে কি? ফসল ফলায় কে? আল্লাহ। ওনার দরবারে কান্দেন। এটা তো শিরক রন্ধ্রে রন্ধ্রে। আল্লাহ কয় সূরা ওয়াকিয়াতে, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন আফারাআইতুম মা তাহরুসুন। নোট অফ ইন্টারোগেশন দিয়ে বলছে, ও বান্দা, তুমি যে ফসল ফলাও, <laughs> শিমের বিচিটাতে রাখলা, শ্রীপুরের জসিমের বউ, তুমি চিন্তা করছো গাছটা কে উৎপাদন করছে? আমি আল্লাহ করছি। আল্লাহু আকবার। তাহলে প্রশংসা কার?
আল্লাহ।
ফসল যদি মলিন হয়, আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব। রন্ধ্রে রন্ধ্রে সেখানে শিরক আর শিরক। তারপরে 25 নম্বর লাইনে, এটা লাইনটা 10 লাইন নেওয়া আছে জাতীয় সঙ্গীত, 25 নম্বর লাইনে লিখছে, আমি পরের ঘরে কিনবো না আর মা তোর বসন গলায় গলায় ফাঁসি। তোমার ভালোবাসা পেলে আমি অন্যরে ভালোবাসি কোনো লাভ নাই। এত ভালোবাসা কি? চিরদিন বলতে কিচ্ছু নেই, সব কিছু চিরদিন সবসময় থাকবে কে?
আল্লাহ।